শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আর আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি। তো এই যে আমি ডাল বসিয়েছি দেখো, আর এখানে বাঁধাকপিটা কালকে রাতে কেটে রেখেছিলাম, ওটা ধোয়া টোয়া কমপ্লিট। ডালও ফুটছে মোটামুটি। আর স্যারকে চা দিয়ে আসলাম, আমি চা খাইনি এখনও। আমার ঘরটা সব ঝাড়টার দিয়ে এসে রান্নাঘর পরিষ্কার করে আগে ডালটা বসালাম। একটু মুসুরির ডাল করব, মাছের মাথা দিয়ে বাঁধাকপি ঘন্ট করব, আরও কিছু করব, দেখা যাক। আগে চা খাবো তারপর। আর আজকে একটা স্পেশাল দিন, স্পেশাল দিন বলতে আজকে হচ্ছে ভাইয়ের বার্থডে, ভাইয়ের মানে আমার দেওরের বার্থডে আর কি। তো দেখা যাক কি করা যায়। তো চলো আগে রান্নাবাড়িটা সারি। ও আচ্ছা, মেয়ে স্কুলও যাবে, ওর পাপার স্কুল বন্ধ আজকে, আর মেয়ে স্কুলে যাবে আর কি। টিফিনও বানাতে হবে, তো অনেক চাপ আছে মাথায়। তো চলো এই জন্য তাড়াতাড়ি বসিয়ে দিলাম রান্নাটা। তো চলো আগে চা খাইনি, আমি গরম জলও খাইনি, গরম জলও করে রেখেছি। গরম জলটা খেয়ে তারপর একটু গ্রিন টি খাবো। চলো। তো দেখো এদিকে পায়েলের পুজো দেওয়াও হয়ে যাচ্ছে। তো আমি তো এদিকে রান্নাঘরে কাজ করছিলাম, দেখি ও পুজোও দিয়ে দিচ্ছে আর কি সকাল সকাল, কারণ ও যাবে একটু কালীবাড়িতে আর কি, যেহেতু আজকে হচ্ছে ভাইয়ের বার্থডে আর কি, জন্মদিন। তো আমি তো এদিকে রান্না বান্না করছি, ও পুজো দিয়ে যাবে হচ্ছে এসেতে কালীবাড়িতে পুজো দিতে। তারপর একটু দোকানও <laughs> বসবে, ভাই হিয়াকে আনতে যাবে আর আমাদের একটু নিয়ে যাবে আর কি বাইকে করে বাজারে। তো আমি আগে ডাল বসিয়েছি, আগের দিনের মতোই মুসুরির ডাল টমেটো দিয়ে করেছি আর কি। ভাই আবার অন্য ডাল খেতে চায় না, খায় না, মানে অন্য ডাল খায় না, মুসুরির ডালটা তাও পাতলা খায়, কিন্তু আমারটা একটু ঘন হয়ে গেছে আজকে। তো ভাইকে দিব খেতে হচ্ছে রাত্রিবেলায় দিব, কারণ দেখবে আর কি যে শ্রেয়াও স্কুলে যাবে তো, তো ও থাকবে না। তো মা বললো যে মা কাকাইকে রাত্রিবেলায় খেয়ে মানে দিবা, ও থাকবে, মানে বাচ্চাটাই তো আনন্দ করে, তাই না বলো। তো ওদিকে শ্রেয়ার টিফিনও বানাতে হবে আর কি, স্কুলে যাবে টিফিন তো দিবই, তো একটু ভাত ভাজা করেই দিব আর কি, ডিম টিম সব কিছু সবজি টবজি দিয়ে ওটা দিব আর কি। তারপরে বাঁধাকপি তো আমি আগের দিন রাত্রে কেটে রেখেছিলাম, বাঁধাকপিটা মাছের মাথা দিয়ে ঘন্ট করব, এই তো। আর মাছের ঝোল করব, অল্প দুই এক পিস মাছ আছে কাতল মাছ, ওটা ঝোল করব বা হালকা করে। আর মাংস চিকেনটা আনবেও, ওটা হচ্ছে রাত্রে করব মাংসটা। আর পাঁচ রকম ভাজা, ওগুলো সব রাত্রে করব। বাঁধাকপিটা আগে করে রাখি, ডাল বাঁধাকপি করে আমাকে একটু যেতে হবে আর কি, ওর সাথে হাটে যাব, সবজি টবজি আনবে তো, তো ওই ওর তো এক হাতে অসুবিধা হবে, তো ওর জন্যই।
এই দেখো আজকে প্রথম বাজার থেকে আসলো আমাদের বাড়ি কাঁঠাল, আর সাথে লোকাল চিংড়ি। আর এই তো এগুলো রেডি করে রেখেছি, এগুলো কাটবো। চলো তারপর দেখো চলে আসলাম হচ্ছে ওর স্কুলে। ভাইকে বললাম না ভাই একটু নিয়ে আসবে আমাদের, তো ও একটু বললো যে স্কুলের ওদিকে যাবে, মানে স্কুলে একটু কাজ আছে আর কি। হ্যাঁ, তো ওখানেই আসছিলাম, আমি মাঠে দাঁড়িয়েছিলাম। আর স্কুলের ভেতরে তোমাদেরকে দেখাবো আর কি, এত সুন্দর ফুল গাছ হয়েছে না, খুব সুন্দর, অনেক ফুলও ফুটেছে, আসলে অনেক রোদও পায় ভেতরে আর কি, ওর জন্য। তো তো স্কুল থেকে ভাই একটু হাটের সামনে আমাদেরকে নামিয়ে দিয়ে ভাই চলে গেল আর কি বাড়িতে দোকানে। তো এই যে হাটে ঢুকলাম, ঢুকে বাজার টাজার তো হয়ে গেছে। ও মাংস কিনতে গেছিলো, আমি দাঁড়িয়েছিলাম, আর কিছু টুকটাক সবজি ছিল নেওয়ার, তো ওগুলো নিয়ে চলে আসবো বাড়িতে। আর বাড়িতে এসে দেখো বললাম না ডাল আর বাঁধাকপি হয়েছিল, মাছ তো ও খাবে না, এই জন্য একটু আলু ভাজা করছিলাম খাওয়ার সময়। আর আমি তো এসে মাংসগুলো ধুলাম আর কি, পরিষ্কার করলাম, ডালটা গরম বসিয়েছি। তারপর ওই ছোটো চিংড়ি আমার বাছতে আমার অবস্থা টাইট। আজকে আড়াইটা বাজে আর কি, আমি স্নান করে ঘরে আসছি, তখন আড়াইটা বাজে, এখন পৌনে তিনটে বাজে। আলু ভাজাটা আমি কেটে রেখেছিলাম আর কি, তো আলু ভাজাটা করে মেয়ে তো এসে খাবে না, মেয়ে টিফিন দিয়ে দিলে স্কুল থেকে এসে ও খায় না আর কি কিছু, ওই ফল টল দিব ওগুলোই খাবে, কিন্তু ভাত খাবে না। তো ওই যে রেডিও করছি, আমরা দুজনেই খেয়ে নিব এখন। হিয়ারও খাওয়া হয়ে গেছে, তো খাওয়া দাওয়া করে একটু রেস্ট করব, কারণ সন্ধেবেলায় আবার রান্নাবাড়ি আছে। মাংসটাও ধুতে সময় লেগেছে, লোকাল মুরগি এনেছে, আর ভাই হচ্ছে কোনো মাংস খায় না, শুধু লোকাল মুরগিটাই খায় আর কি। তো ময়না মানে আমাদের এখানে বাজারে, মেন বাজারে পাইনি লোকাল মুরগিটা, ওর জন্যই হাটে গিয়েছিলাম, হাটের থেকেও নিয়ে আসলো। এই দেখো এটা কিন্তু সন্ধেবেলায় মানে প্রায় আটটা বাজে তখন আমি চাটা খেয়ে সব তো রেডি করাই ছিল আর কি, আমার মশলাও করা ছিল, তো এই জন্যই আমি একটু লেট করেই বসালাম, কেন খাওয়া খাওয়া দাওয়া হতে দেরি হয়। আর রসুন আদাটা একটু থেতো করে দেবো, বাটাতেও দিয়েছি, আর পাঁচ রকম ভাজাটাও রেডি করেছি, আর বেগুনটা কাটবো, শুধু বেগুনটা কাটবো তাহলেই হয়ে যাবে। তো চলো মাংসটা বসিয়ে দিই। আর নিচে গিয়েছিলাম একটু, পায়েল ছিল না, পায়েল হচ্ছে ভাইয়ের সাথে একটু বাজারে গিয়েছিল ওই পেস্ট্রি বা কেক কিছু আনতে। তো কেক আনা হয়নি এবার, কেক কিন্তু ভাই একদম কেক কাটতে চায় না, মানে এই নিয়ে আমাদের বাড়িতে তুমুল কয়েক বছর হয়েছে আর কি, ও কেক কাটবে না, ও ভীষণ লজ্জা পায় আর কি, ও কেক কাটবে না, এই নিয়ে একটু ঝগড়াঝাটিও হয় ওর সাথে।
পায়েলের সাথে, কিন্তু কেক একদমই কেক কাটতে চায় না। তো এবার হচ্ছে দুটো পেস্ট্রি আনবে আর কি দুই বোনের জন্য, তো ওটা বলে গিয়েছে আর কি, না হলে ভাই নিয়ে যেত না পায়েলকে, কেক আনবো না। তো মা আবার নিচে পায়েস করেছে আর কি, আমি এগুলো রান্না করেছি উপরে, পায়েসটা মা করেছে। আর এদিকে হচ্ছে ও শ্রেয়া হচ্ছে শ্রেয়াকে পড়াচ্ছিল ওর পাপা ঘরেই, আর ও ছাড়া দুজন ছিল, তো ওদের সাথে শ্রেয়াও পড়ছিল, পড়ে টড়ে ওর পাপার সাথে হচ্ছে একটু পাখি ঘরের কিছু একটা কাজ করবে আর কি, দেখাচ্ছি তোমাদের। আর হিয়াও পড়তে গেছে। তো দেখো মাংসও হয়ে গেছে আমার। আর এদিকে বেগুন ভাজাটা করছি। বেগুন ভাজা মানে এখন প্রায় দশটা বাজে, এই ভাজাগুলোও করছিলাম। ততক্ষণে পায়েলও চলে আসবে, পায়েলকে বলবো তুমি ডালের বড়াটা ভাজো, আমি শ্রেয়াকে খেতে দিব আর কি। এই দেখো আমাদের বার্থডে বয় চলে আসছে রেডি হয়ে।
আরে চুলটা একটু আসা রে ইয়া।
হিয়া তুমি কেন এখানে আসছো? তোমার বার্থডে নাকি? এখানে পাপা বসবে,
তুই সর, তুই বাইরে আয়।
যারা যার বার্থডে সে বসে, যার বার্থডে না সে বসে না।
তুমি চলে আসো এদিকে।
তোর বার্থডেও নেই এবার ক্যালেন্ডারে, যা সর।
হ্যাঁ
এবার তিনশো পঁয়ষট্টি দিন হয়েছে বার্থডে ক্যালেন্ডারে নাই না,
ওর
না
আগের বার তিনশো ছেষট্টি দিন ছিল, এবার পঁয়ষট্টি হয়ে গেছে।
সেই খেপে গেছে। ওই যাবি না কিন্তু,
ওটা কিন্তু দরজা যদি নষ্ট হচ্ছে তোর।
দাঁড়াও। চলো সব ready.
Happy
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear কাকাই।
হয়ে গেছে।
আর দেখো ওই যে মা আশীর্বাদ করছে আর কি, আর মায়ের আশীর্বাদ তো সব থেকে বড় আশীর্বাদ, তাই না? তো ওই যে মাকে বললাম আসতে, তো ওই যে মা এসে পায়েস খাইয়ে দিবে আর একটু আশীর্বাদ করবে। এটাই হচ্ছে সব থেকে বড় পাওনা সবার কাছেই। মা আশীর্বাদ, মা বাবা আশীর্বাদ করা মানে সব থেকে বড় আশীর্বাদ আর কি পাওনা মা বাবার কাছে সন্তানদের। তো ঠিক আছে, এখন সবাই খেতে বসেছি। তো পায়েল হাতে নিয়ে খাচ্ছিলো, ওর দাদাভাই ওখানে বসেছিল আর কি। দাদাভাইয়ের খাওয়া হয়ে গেছে, তখন পায়েলকে ডাকলাম, পায়েল আসো, একটা সিট ফাঁকা হয়ে গেছে। তো সবাই একসাথে খাওয়া দাওয়া করলাম। তো ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।